নমস্কার বন্ধুরা, welcome back to our new blogs. তো দেখে বুঝতে পারছো আশা করি আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তো নিজেদের সন্তানের মঙ্গল কামনার জন্য আমরা সমস্ত মায়েরা আর কি এই পুজোটা করে থাকি। তো আমিও করেছি এবছর, আর আমি কিভাবে পালন করেছি সেটাই তোমাদের সামনে আর কি তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখো এখানে আমি সমস্ত কিছু জোগাড় করে বসেছি, ফুল রয়েছে, ফল রয়েছে, তারপর তোমার ঠাকুরের যে জলটা তৈরি করব মাথায় ঢালার জন্য সেটার জন্য কী কী নিয়েছে সেগুলো সব একে একে আমি তোমাদের দেখাবো। তো দেখো প্রথমে আমি ডাবটা কাটবো, কিন্তু ডাবটা কাটার জন্য আমি না কিছু বুঝে পাচ্ছিলাম যে কী দিয়ে কাটবো। তো বাধ্য হয়ে দেখতেই পাচ্ছ যেহেতু বৃহস্পতিবার ছিল, লক্ষ্মী ঠাকুরের ঘটও তুলতে হয়েছিল, তো ওই জন্য ঘটের আমছড়া দিয়ে আমি আর কি ডাবটা কাটলাম। তো প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে ডাবের জলটা, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুধ, তারপরে আমি এর মধ্যে একে একে দিয়ে দেবো গাঁজা সিদ্ধি, মধু, ঘি। তো যেগুলো ছাড়া তো বাবার জল সম্পূর্ণ হয় না, তো সেইগুলোই আর কি আমি অল্প অল্প করে সমস্ত কিছু একেবারে মিশিয়ে দেবো। আর হ্যাঁ, আমি আর একটা জিনিস দিয়েছিলাম দই, কিন্তু সেটা আমি ভিডিও করতে আর কি ভুলে গেছিলাম। তো দেখো আমার জলটা তো তৈরি হয়ে গেছে, আর দিয়েছিলাম গঙ্গা জল অবশ্যই। তো এরপর আমি একে একে ফলগুলো কেটে নিয়েছি, যেহেতু সমস্ত ঠাকুরকে ফল প্রসাদ দেবো। তো দিয়েছিলাম হচ্ছে শসা, আর দিয়েছিলাম হচ্ছে তোমার লেবু, আর দিয়েছিলাম হচ্ছে কলা। তো দেখো আমার সমস্ত কিছু জোগাড় করা কমপ্লিট। এবার আমি ঘরের পুজোটা আগে দিয়ে নেবো, দিয়ে নিয়ে তারপরে মন্দিরে যাব। তো ঘরের পুজোটা দিতে গিয়ে তো আমি তোমাদের দেখাতে পারবো না, যেহেতু ওই জায়গায় আমি স্ট্যান্ড করতে পারবো না। দেখো আমার এখানে সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে, কিন্তু বাইরে যাওয়ার সময় নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো দেখো আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। ঘরের পুজো কমপ্লিট করে ছেলে আর বাবাকে আর কি দুজনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে এবার আমিও চলে এসেছি। দেখো আজকে আমি একা যাব না, আমাদের পাড়ার আরও দুজন তিনজন দিদিভাইরাও যাবে আমার সাথে আর কি। এটা তো রিমোর আন্টি চেনোই তোমরা, বাকি আরও দুটো তিনটে দিদিভাইও যাচ্ছে আর কি। একজন ছোটও ছিল, তাদেরও আর একটা পুচকিও ছিল আর কি, আর আন্টির ছেলেও, সবাই মিলে আর কি একসঙ্গে গেছি। তো দেখো মন্দিরেও পৌঁছে গেছি আমরা। চলে এসেছি, খুব রোদ বুঝতেই পারছো। তো একে একে সবাই মিলে আর কি পুজোটা দেবো, আগে ওরা দিয়ে নিক তারপরে আমি দেবো। তো চলো দেখাচ্ছি, দেখো। তো বাবাকে দেখলাম আর কি, তোমরাও দেখো আমাদের পাড়ার মন্দির। এটা তোমাদের যদিও এর আগের ব্লগে মাসিতলার যে পুজোটা হয়েছিল তখন দেখিয়েছিলাম। তো একে একে সবাই আগে জলটা ঢেলে নিচ্ছে, তো আমি বললাম তোমরা আগে পুজোটা দিয়ে নাও তারপরে আমি দেবো আর কি। তো ওরাই আর কি আমাকে হেল্প করেছিল ভিডিওটা করে দেওয়ার জন্য, রিমোর আন্টি আর কি দিদিভাই। তো আমি দেখো এবার পুজোটা দিচ্ছি আর কি এখানে। আর একটু ভয় ভয় দিয়েছিলাম, শাড়িটা মাথায় দিয়েছিলাম ঠিকই, কিন্তু সামনে মোমবাতিগুলো জ্বলছিলো তো খুব ভয় লাগছিলো, বাই চান্স যদি কিছু হয় ওই জন্য আর কি এইভাবে রেখেছিলাম লাস্টে গিয়ে আঁচলটা। তো বাবার মাথায় জল ঢালা উদ্দেশ্য একটাই, সমস্ত মায়ের কোল, সমস্ত মায়ের সন্তানরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করি আমার সন্তানের জন্য। অবশ্যই তোমরাও কামনা করো যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এই যা গরম পড়েছে, বাবা একটু গরমটা যেন কমায়, আর গরমে পাচ্ছি না বলো, তাই না? আজকের দিনটায় আজ যে শাড়িটা পরেছি দেখে বুঝতে পারছি এই শাড়িটা আমার শাড়ির ব্লগটা যারা দেখেছো আর কি, না দেখলে আমি এটা ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দেবো। এটা হচ্ছে আমার দাদার বিয়ের সময় আর কি দিয়েছিল তত্ত্বে যে দেয় না, ওই তত্ত্বের আর কি শাড়িটা, ওটাই আজকে আমি পরেছিলাম। যেহেতু নতুন শাড়ি পরতে হয় তো ভাবলাম এটা পরা হয়নি যখন এটাই পরি। আর এবার দেখো মায়ের কাছেও এসে, সেদিন তো মাকে আমি ধূপ দ্বীপ জ্বালিয়ে পুজো দিতে পারিনি, কিন্তু আজকে আমার সেই মনস্কামনাও পূরণ হয়ে গেছে। আমি মায়ের কাছে এসে ধূপ দ্বীপ জ্বালিয়ে পুজোটা দিয়ে দিয়েছি।
এবার বাবার মাথার জল ঢালা হয়ে গেছে, মাকে পুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত পুজো কমপ্লিট। এবার একটু বাবাকে প্রণাম করছি আর কি, যাতে সবাই ভালো থাকে সুস্থ থাকে এই কামনা করি।
কিছুক্ষণ হয়েছে জাস্ট এসেছি, আর বাইরে যা গরম মানে বলে বোঝাতে পারবো না, পুরো সিদ্ধ করে দিচ্ছে মানুষকে। আর আমার ফোনটাও সমস্যা হচ্ছিলো ওখানে, তাও কোনো রকমের ভিডিও করতে পেরেছি, তোমাদের দেখাতে পারবো আর কি, বাবার ফটো, বাবার ভিডিও। তো বাড়িতে এসে আমি মন্দিরে জানো তো দুটো মানে আমটাই আগে আমি গুছিয়ে রেখেছিলাম, আর দুটো ফল মানে গোছাবো ভেবে আর গোছাতে পারিনি, ভুলে গেছি। তো ওখানে গিয়ে আমার মনে পড়েছিল, তো মনটা খুঁতখুত করছিলো, ওই জন্য বাড়িতে এসে বাবাকে এখানে দিয়ে দিলাম। যাই হোক, বাবা তো সব জায়গায় সমান, এখানে দিই আর ওখানে দিই। তো এখানে দিয়েছি, আমার মনটা একটু শান্তি হয়েছে। এবার যাবো গিয়ে সাবুটা মাখবো। তো চলো সাবুটা মাখি, আমি কি দিয়ে মাখছি সাবুটা তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা কিভাবে মাখো না মাখো সেটাও জানিও। তাহলে চলো সাবুটা মাখি, সাবুটা মেখে সাবুটা খাবো। আর রিমো ঘুমিয়ে পড়েছে, অলরেডি ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদা ওই যে ওইদিকে। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে সাবুটা মাখছি, তোমাদের দেখাচ্ছি।
সাবুতে প্রথম যেটা দিতেই হবে সেটা হচ্ছে পাকা কলা আর কি। তো সবার আগে আমি সেটাই করছি, আগে পাকা কলাগুলো ভালো করে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। আর একটা কি বলবো আর কি, মানে এত বড় ভুল হয়ে গেছে, দইটা নিয়ে আসতে গিয়ে দইটা আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে জানো, এত খারাপ লাগছিলো। 250 গ্রাম দই, হাতে আসলে অনেকগুলো জিনিস ছিল আর একসঙ্গে আমি নিতে গেছি আর এই অবস্থা। তো কোনো রকমে বেছে বেছে, কোনো অতটা দই তো আর ফেলে দেওয়া যায় না বলো, তো বেছে বেছে আর কি কোনো রকমের দিলাম। এবার তোমাদের দাদাকে বললাম একটু দুধ আনার জন্য, কারণ দুধটা আমি নিয়ে বসতে ভুলে গেছি, ওই দুধটা আনার সময় আমার দইটা পড়েছে। তো দেখো একটু দুধ দিয়ে দিলাম, একটু বাতাসা দিয়ে দিলাম, কারণ মিষ্টি হবে না না হলে আর কি, যদিও তোমাদের দাদার সুগার, কিন্তু বছরের একটা দিন খাওয়াই যায় তাই না, তো ওই জন্যই আর কি। তো দেখো মাখা হয়ে গেছে, আর তোমাদের দাদাও সাবু খেতে খুবই ভালোবাসে, ওই জন্যই আর কি বেসিক্যালি এতটা করা, না হলে আমার একার জন্য তো এতটা প্রয়োজন হয় না। তো দেখো আগে ওরটা বেড়ে দিলাম, তো ও খাক আর কি, ও খাচ্ছে। আর এসি চলছে বলে ঘরটা অন্ধকার।
সাবু মাখা হয়ে গেছে, এবার একটু সাবুটা খাবো। আর দইটা তো দেখলে হাত দিয়ে পড়ে গেছে একসঙ্গে, আর হাতে কি বলতো অনেকগুলো জিনিস ছিল, বা হাতে অনেকগুলো জিনিস ছিল, ডান হাতে অনেকগুলো জিনিস ছিল, ব্যাস বেকায়দা পড়ে গেছে। তো কোনো রকমে বেছে বেছে করেছি, আর বাকি যেটা আছে ওটা একটু জল দিয়ে ভালো করে গুলে নেবো, আর ছ্যাঁকনা দিয়ে ছেঁকে নেবো, তাহলে খাওয়া যাবে। ওটা থাক, ওটা পরে ব্যবস্থা করছি, আপাতত একটু সাবুটা খাই। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো তাহলে তোমরা জানিও। এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।